আমরা আজ চিকেন বিরিয়ানি করব, তার জন্যে সব উপকরণ নিয়ে নিয়েছি। আলুটা এখন ভেজে নেবো লাল লাল করে। আলু প্রায় আমাদের ভাজা হয়ে গেছে, তুলে নেবো আমরা। আর একটু হবে, এরকম লাল লাল হয়ে যাবে, সে খেতে পারবেন। হয়ে গেছে, আলুটা আমরা নামিয়ে নেবো। আলু রেডি, ভাজা নেবো কেন ব্রেস্তার জন্য। পেঁয়াজটা আমরা লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা আমাদের আর একটু হবে, হয়ে এসছে প্রায়। পেঁয়াজ আমাদের রেডি। খুব সুন্দর একটা সেন্ট ছেড়ে যাবে পেঁয়াজ থেকে, তার মানে পেঁয়াজ হয়ে গেছে। মাংস রান্না করব, তার জন্য এতে দিয়ে দিয়েছি পেঁয়াজ, তেজপাতা, লবঙ্গ ফোড়নে আর ডালচিনি। এটা এখন আমরা ভেজে নেবো পেঁয়াজটা। এবার আমরা রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা ভেজে নিই। এটা আমরা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমরা আদা দেবো, একটু জল দিয়ে দেবো মশলা করার জন্য। হলুদ দিয়েছি,
দুটো দিন আরেকটা দিন। হ্যাঁ ব্যাস, ছেড়ে দিন।
হলুদ দেওয়া হলো।
আর লঙ্কাটা দিন।
এরপর লঙ্কা,
একটা, দুটো,
আর ঝাল যেরকম খাবেন সেরকম দেবেন।
তিনটে,
আর দিন দুটো দিন। ওর থেকে বাদ দিন, এটা নিয়ে।
একটা তো নেয়, এইটাতেই আছে।
লঙ্কা হলুদ দেওয়া হয়ে গেছে। আমরা মশলাটা ভালো করে কষে নেবো। এলাচ, জয়ফল, গোলমরিচ, দারচিনি, সাজিরে, কাবাব চিনি, সমস্ত মশলা মশলা আমাদের হয়ে গেছে।
Utpal একটু সর, সর একটু।
এবার চিকেনটা তুলে নেবো।
এখন মশলাটা আমরা কষে নিই মাংসটা। এতে আমরা একশো গ্রাম টক দই দিলাম। আমাদের মাংস রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো আমরা। তারপর পেঁয়াজের বেরেস্তা দেবো। রান্না করা চিকেনটা তুলবো।
একটা থেকে।
বসো মা, বসো, লাইট আছে।
হ্যাঁ, চলে যাবে তো।
কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। পরের ভাতটা দ্বিতীয়বার ভাত দিয়ে দিচ্ছি। ভাতটা একদম ফুল সেদ্ধ হবে না, তিরিশ পার্সেন্ট বাকি থাকবে, সত্তর পার্সেন্ট ভাতটা হবে।
ভুল।
হয়ে গেছে। পেঁয়াজের বেরেস্তা দেবো, ধনে পাতা দেবো, কাজু কিশমিশ দেবো, উপর দিয়ে ঘি দেবো।
হয়ে গেছে আমাদের রেডি। এবারে এটাকে ভাপ দেওয়ার জন্য আমরা উনুনে তুলে দেবো।